ওরে ওরে ভাই, এই এই আমার
আরে এটা কেন মামুন ভাই না? আরে ভাই কই যাইতেছেন?
হ ভাই,
শরীর টরীর ভিজা,
আরে ভাই এই যে মানুষ এই যে কয়না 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 যে সান্ডা ধরে সান্ডা, আমি এই যে বসি আনছি, আমি ধরমু গুল সাপ।
এদিকে তাকা এখন। ঠান্ডা গুলশা বসিটা দেখিছে। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ দেখছি দেখছি।
এই যে এই যে এই যে বসিটা, এই যে দেখছেন বসি, এই যে বসির মধ্যে বান্ধা আছে, হইলো মনে করেন যে এটা হইলো বিদেশি খাওয়ন।
ও মাটির চাকা দেখা যা।
এখন মাটির চাকা না, এটা মাটির চাকা মানে মাটি কালারের খাওয়নটা।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে আমরা সান্ডার বদল কি ধরে দেখাইবেন?
গুল সাপ, গুল সাপ ধরতে মানে যে এই যে হেমুর একটা ধরছিলাম না একবারে, দেখেন আমার একটা সুদ নিচে গা পানিত নামাইয়া
আপনি ধরতারেন না? ও আচ্ছা, এমন একটা দইরা তো হইছে।
ধরছিলাম, মানে দইরা রাখতে পারি নাই, অনেক বড়।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে আমরা দেখাইন, এই যে দর্শক দেখতে চাইতেছে, আপনি দেখাইন কত সান্ডা ধরে দেখাইন।
না এই দেখি একটু সামনে বা দেখি।
আচ্ছা দেখান, পাইবেন মনে? টেকনিক দেখছেন মামুন ভাইয়ের টেকনিক। সবাই ভিডিওটা শেয়ার করেন। আপনারা দেখেন সান্ডার বদল গুলশাপ, যেটাকে বলা হয় আমাদের বাংলা ভাষায় গুলশাপ। কি মানে কি বুঝতেছেন বাজে
হ্যাঁ, এনে আছে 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 আছে,
আছে? আচ্ছা কি মানে বুঝলাম না, কিছু কইতাছেন না তো?
এনে আছে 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 আছে।
আছে?
কিন্তু সমস্যাটা হইলো এটার মধ্যে গুলশাপটি একটু বেশি বড়, যার কারণে আমি একলা ধরে রাখতে পারি নাই।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এরকম সাহসে আর আশেপাশে কেউ পায়ও না যে যে
আচ্ছা আচ্ছা, সাহসী লোক তো কেউ নয় এখন, আমি ছাড়া তো এখন সাহসী লোক কেউ দেই না।
যে কমু যে আমার সাথে একটু সহযোগিতা করেন, কিন্তু গুলশাপ দেখে মনে করেন যে সবাই সিট পারে আর মানে ভয় পায় যা।
এই তো এখন আপনি যে কথা কইছেন যে আরেকটা ধরে থইছেন, যদি হাজা হয় তাহলে তো এটা ধরতেই পারবেন না?
এখন হ্যাঁ,
আচ্ছা তাহলে ধরেন, ধরে আমরা দেখান। অ্যাকশন। আর হ্যাঁ ভাই কি করতেছেন তাহলে? আরে
আরে ভাই রাও করেন,
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
কি ব্যাপার, এটা তো আমার টাইম নিবার কথা।
মেলা বড়ই মনে না?
থাম। ইস! এ ভাই একটু ধরতে পারবেন?
আমি ধরবাম কেমনে ভাই? আমি তো মনে হরিণ যে ক্যামেরাম্যান, ওই যে দর্শকরা দেখাইতাছি আপনার ট্যালেন্ট।
ইস! ওরে ওরে ভাই, এই এই আমার ভাই দেন দে, আশেপাশে কেউ আছে?
এই ধর লাগবো? আচ্ছা আমি দেখতেছি।
আছে কেউ? কেউ রে?
কি হলো? এই এটা কি হলো?
এই এই ভাই, এই না,
এটা যে শব্দটা যে করলো এটা কি এর ভাই?
এইটা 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 এইটাই তো মানে নিয়ন্ত্রণ লইছি।
তাহলে আমরা ট্যালেন্টটা বুঝতে হারলাম না।
হ্যাঁ হ্যাঁ, নিয়ন্ত্রণ লইছি।
হ্যাঁ ভাই,
এ ভাই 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 ভাই,
এ ভাই এটা কি ভাই?
এ ভাই ভাই, আরে বাবা, এটা এটা ভাই উন্নতম জিনিস একটা।
ভাই এটা কি গুলশাপ?
কথা কইন না, কথা কইন না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ভাই, বই দেখায় আপনারা না, আপনারা দেখেন মামুন ভাই উন্নতম।
হ্যাঁ হ্যাঁ,
এ ভাই এটা কি হলো? ভাই এটা কি হলো?
এই ভাই, এ ভাই,
হ্যাঁ এটা কি হলো?
গেল কই?
এই যে আমি আগে কইছিলাম যে আপনি মিছা কথা কইন,
ফিরে গেছে। আরে ভাই, আমি মিছা কথা কই?
এটা তো মিছা কথা এলো।
আপনি দূর মিয়া, আপনি তো আপনার ওই সময় কইছি একটু ধরেন, আপনি ধরছেন না?
এই মিয়া আমি যাইতাছি গা। না না এটা হইলো না, এটা হইলো না।
কি একটা জিনিস দেখাইছিলাম, এটা তো আমি জানতাছি, এটা আপনি কি জানবেন?
উন্নত মানের জিনিস তো ঠিকই কইছুন, আমার তো ধরে রাখতে পারলেন না।
ধরে আপনি কইলাম একটু সহযোগিতা করেন, আপনি তো দেখে ডরায় যাইতেছেন।
আমি তো ক্যামেরা করতেছি। আচ্ছা আপনি যে পারতেন এটা বুঝি, গেলাম গা, আমি গেলাম গা। কিছু কইবেন দর্শকরা রে? কিছু কইন?
দর্শক ভাইরা, এই দেখেন আমি একটা উন্নত মা একটা গুলশাপ ধরছিলাম, কিন্তু আসলে আমার ভাগ্যে নাই, কপালে নাই, যার জন্য আমি ধরে রাখতে পারি নাই, কোনো মানুষজনও নাই, এই জন্য আমার শহর নিয়ে চলে গেছিল। কিন্তু আমার এই যে দেখেন, এই যে বসির থেকে ছুটে গেছে, এই দেখেন একবার, এই যে ইয়া আল্লাহ রে, সিরিয়াল আইছে, সিরিয়াল অর্ধেক লয়ে গেছে গা।
ঠিক আছে। বসি এটা কত দাম?
বসিটা সহ সহ নেছে গা, বাংলাদেশি বসি না তো, ইন্ডিয়ান।
ইন্ডিয়ান? আচ্ছা ঠিক আছে, তাহলে রেখে দিই নাকি?
আচ্ছা আচ্ছা ভাই, আয়ান, পরবর্তী দেখা হবে।
ইনশা।